এটা করছি কি সবজি, তাই তো? এটা করছি কি বলতো, দেখিয়ে দিচ্ছি একে একে, দেখা যায় সজনে ডাঁটা দেখিয়ে দিচ্ছি, সামনে কি আছে উচ্ছে দেখা যাচ্ছে, আর দেখা যায়, বোঝা যাচ্ছে এটা পটল লম্বা করে কাটা, আর আর লম্বা করে কাটা আলু। তাহলে কি বললাম, সজনে ডাঁটা, আলু, উচ্ছে, পটল। এগুলো নিয়ে কেন এসেছো? ওগুলো দিদিভাই গোছাচ্ছে তো, এখানে রান্না করে আসতে নেই, যাও ওগুলো গোছাচ্ছে। তো এটা হচ্ছে একটা সবজি যেটা হচ্ছে নিরামিষ, শুধুমাত্র নুন হলুদ লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে। আর দুঃখের কথা বলি তোমাদেরকে, এই তরকারিতে দেবো বলে কতগুলো বড়ি ভেজে রেখেছি যে লাস্টে দেবো। তো এই চারটে বড়ি বলো দিদি তোমার চারটে বড়ি মাত্র। আরে আমার মেয়ে লুকিয়ে লুকিয়ে এসে খেয়ে দিয়েছে, বুঝেছো? জানি না। আর এই সবজিটা রেডি হয়ে গেলো কম তেল মশলা দিয়ে, নিরামিষ হেলদি। তো কি বলতো, এটাতে আর আমার এখানে এসে পরে কথা বলে, দেখো ফোনে কথা বলছে এখানে এসে। তো আমি এই দিকটা যখন আমার রান্নাঘরটা আমার, তাহলে তোমরা ভাই ওইদিকে যাও। দেখো বলছে বাবা এখানে এসে কথা বলছে ফোনে, কি বলছো বলো তো। এই দেখো বড়ি কটা, বাকিগুলো খেয়ে নিল আমাদের সারা। এই যে আমি লাইভে আসবো ভাবলাম, লাইভে আসবো, তখন দেখছি আমাদের ব্যালকনি থেকে দেখছি মানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এদিক দিয়ে প্রসেশন, সেটা দেখতে গেলাম, সেটা লাইভে নিতে চাইলাম। তো লাইভে নিতে গেলে একটা কি জিনিস বলো তো, ফ্রন্ট ক্যামেরাটা নিচের দিকে করতে হবে, উপায় নেই। নিচে কোনো জিনিস পেরিয়ে গেলে ফ্রন্ট ক্যামেরা দিয়ে লাইভ হয়, তার মানে আমার ফোনটা নিচে এমনি করে ধরতে হবে। কি যে ঘটনা ঘটছে তার মধ্যে আমি বুঝতে পারছি না আর কি, যে আদৌ হচ্ছে কি না। আমি গেছি গো লাইভে গেছি, তারপরে দেখো এমনি করে ফোনটা নিচে ধরেছি আর কি ব্যালকনিতে, যাতে করে রোডের ওঠে। তো কি যে কতটা উঠলো সেটা পরে বুঝতেই পারছিলাম না। যাই হোক আমি পাবলিক করেছি দেখো। আর এই লাইভে যাবো ভাবছিলাম আমি, এই সবজিটা রান্না করবো যেমন লাইভে করি, তখনই দেখলাম যে নিচের দিক দিয়ে প্রসেশন যাচ্ছে, তখন আমি ব্যালকনিতে গেলাম আর কি। দেখো আমি ফিল্টার দিইনি, এই দেখো খুব ব্যস্ত আমি আজকে সকাল থেকে। রোজই বল তুমি কবে ব্যস্ত থাকো না, সেটা আলাদা কথা, কিন্তু ব্যস্ত আছি। আর এইদিকে কি রান্না করলাম, এই মাত্রই বন্ধ করলাম একটু আগে অন্য ইয়েতে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো বুঝতে পারো কি আগে নিজেরা দেখো।
এটা হচ্ছে মোচার তরকারি, আদা জিরা লঙ্কা গরম মশলা দিয়ে মোচা নিরামিষ তরকারি। আর হাফিজা সেলিম আপু, আমার নামটা নিও প্লিজ, তোমার নাম নিলাম। তো এই আর কি, এরকমই চলছে। আজকে একটু গরম লাগছে, দেখো ঘেটে ঘ হয়ে গেছি আমি, চুলও ভালো করে আঁচড়াইনি দেখো। আর কি তোমরা, আমি যখন ডেলি ব্লগ দিই, রোজ আমার লাইফস্টাইল দেখাই, সাজগোজ করে আসার কোনো প্রশ্ন নেই, তোমরা আমার ফ্যামিলি মেম্বারই, তাই না? তো এই তো সবজিটা হয়ে গেল, এটা বন্ধ করে দিলাম, বুঝছো? এই দুটোই করলাম, মোচার তরকারি। আর তোমার যারা নতুন জয়েন করেছো তাদেরকে বলছি যে পটল, সজনে ডাঁটা, উচ্ছে, আলু, এগুলোই তো আছে, আর বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এদিকে করলাম গিয়ে মোচার তরকারি, এই আর কি। তো প্রত্যেক দিন বেলা 11:30, 11:30 AM, বেলা 11:30টার সময় আমি ব্লগ পোস্ট করি রোজ। গতকালও করেছি, আজকেও এখনো 11:30 বাজেনি, 11:30 বাজলে ঠিক পোস্ট হয়ে যাবে আমার ব্লগ। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর কি চাহিদা বলো। অনেক দিন থেকে আমি ব্লগ দিচ্ছি, আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করি, এই আর কি। তারপর সব তো ভিউয়ার্সদের হাতে আর ওপরওয়ালার হাতে, বলো। তো এই আর কি। একটু আগে আমি লাইভে ছিলাম, আমি ইয়ে করছিলাম আর কি, ওই যে প্রসেশন পেরিয়ে যাচ্ছিল পার্টির থেকে, তো সেটাই লাইভে নেওয়ার চেষ্টা করছিলাম ব্যালকনি থেকে। ওটাই বললাম, ফ্রন্ট ক্যামেরা নিচের দিকে করে তবে তো নিতে পারবে, ফ্রন্ট ক্যামেরা ছাড়া তো লাইভ হবে না। তো বুঝতেই পারছিলাম না হচ্ছে কি হয়নি, বা জাস্ট গো লাইভে গিয়ে আমি নিচের দিকে করেছি, তো দেখলাম হয়েছে, পাবলিক করেছি আমি। তো ওটাই বলার আর কি, বলো যে প্রত্যেক দিন বেলা 11:30, মানে 11:30 AM আমি রোজ ব্লগ দিই। আজকেও আনলিস্টেড করা আছে, 11:30-তে পাবলিশ হয়ে যাবে। গতকালও তো, গতকাল একটা তোমরা চেক করে দেখতে পারো। তো এই আর কি, সঙ্গে থাকো দিদি ভাইয়ের, এটা দিদি ভাইয়ের রিকোয়েস্ট বলতে পারো। অনেক দিন থেকে আমি ব্লগ পোস্ট করছি। কি লিখেছে? হাই, এখন বাজে কটা? দাঁড়াও, এই তো ঘড়ি এখানে 11টা বাজতেই গেল, 11টা বাজতেই গেল। তো 11:30টায় আমার ব্লগ পোস্ট হয়ে যাবে, সঙ্গে থাকো তোমরা, কেমন? সবাই ভালো থেকো, সবার মঙ্গল হোক, ভালো থেকো সবাই, কেমন? বাই।